Welcome to Sampad Bera YouTube channel. আজ রথযাত্রা, তাই সম্পদ এই বছর প্রথম রথ টানবে। তাই সম্পদকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাজারে রথ কিনতে। দেখুন সম্পদ আমাদের সঙ্গেই রয়েছে, ও খুব আনন্দ করছে যে প্রথমবার রথ চালাবে, হ্যাঁ রথ টানবে, সেই জন্য ও আমাদের সঙ্গে এসেছে। তো আমরা মোটামুটি একটা দরদাম করে একটা রথ কিনে নিলাম সম্পদের জন্য। দেখুন সম্পদ রথটা নিয়ে টানাটানি করছে। মিষ্টি দোকান থেকে পুজোর জন্য আমরা একটু মিষ্টি কিনে নিলাম।
ও খুব খুশি।
রথ কেনার পর আমরা মিষ্টি কিনে নিলাম। মিষ্টি কিনে এখন আমরা বলরাম, জগন্নাথ আর সুভদ্রার একটা মূর্তি কিনতে এসেছি। অনেকগুলো মূর্তি আছে আপনারা দেখতে পাচ্ছেন, তারই মধ্যে মোটামুটি পছন্দসই একটা মূর্তি আমরা কিনে নিলাম রথের জন্য। সম্পদ মহা ফুর্তিতে মাথায় ছাতা দিয়ে রোদ্দুরের মধ্যে রথ, আর রথের দিন আমরা একটা করে গাছের চারা কিনি, একটা গাছের চারা মূর্তি নিয়ে মায়ের সঙ্গে আনন্দ করতে করতে বাড়ি ফিরছে।
বাজার থেকে এসে দেখুন একদম ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়েছি, কারণ বাইরে এত রোদ লাগছিল, সম্পদবাবু তো রোদে পুরো একদম মনে হচ্ছে ঝলসে যাবে। তো এখানে বাড়িতে এসে এই শরবতটা বানিয়ে নিয়েছি। এবার শরবতটা সবাই মিলে আমরা ঢেলে খাবো। গ্লাসে করে এই যে নিয়ে নিচ্ছি। সম্পদবাবু তো আগেই রেডি, কারণ তার পিপাসাটা সব থেকে বেশি লেগেছে। দাও দিদুনকে দাও, দিদুনকে দিয়ে দাও, এটা দিদুনকে দিয়ে দাও। বাবা না, আগে দেবে চান করে বললাম আমার তো খুব ভালো লাগবে না। বাপিকে দিয়ে দাও। ধরো দেখো ফেলবে। তুমি খাবে? আচ্ছা খাও। ওর এত পিপাসা, ওর এত পিপাসা পেয়েছে, ও নিজেই খেতে শুরু করে দিয়েছে। কেমন হয়েছে? খুব ভালো। খুব ভালো। না তুমি খাও। হুম, খুব ভালো। এই গরম থেকে এসে শরবতটা যেন একদম খুব অমৃত সমান লাগছে।
প্রতি বছরই রথযাত্রার দিনে আমি একটা করে গাছ কিনে নিয়ে আসি। তো প্রতি বছরের মতোই এই বছর আমি একটা বেলফুলের গাছ কিনে নিয়ে এসেছি। তো বিকেলবেলা সেই বেলফুলের গাছটাকে আমি সুন্দরভাবে এখানে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেখানে গাছটা লাগাচ্ছি তার পাশে আরও অন্যান্য গাছও রয়েছে। প্রতি বছর লাগানো এই গাছ একটা একটা করে ছোট ছোট করে বাগান হয়ে উঠছে। এখানে টগর গাছ রয়েছে, জবা গাছ রয়েছে, কারি পাতার গাছ, ব্রাহ্মী পাতার গাছ রয়েছে, অ্যালোভেরার গাছ রয়েছে, তারপরে তুলসী গাছ রয়েছে, বাসক পাতার গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে ও আরও অন্যান্য অনেক গাছ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি প্রতি বছর একটা একটা করে গাছ লাগাই। আমার গাছ লাগানো কমপ্লিট। এবার গাছে আমি অল্প একটু জল ছিটিয়ে দিচ্ছি, গাছটা যাতে রাতের মধ্যে সুন্দরভাবে ধরে যায়।
সম্পদের জন্য ডালপালা গাছ দিয়ে দেখুন আমি সুন্দর করে রথটা সাজিয়ে দিচ্ছি, যাতে ওর রথটা দেখতে খুব সুন্দর লাগে। এই রথের মধ্যেই jagannath_balaram_suvadra কে বসিয়ে সম্পদ প্রথমবার রথ টানবে, তো তার জন্যেই রথের সজ্জা প্রস্তুত করা হচ্ছে। হুম তো আমি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার সম্পদ ঘুরে ঘুরে দেখছে যে কত সুন্দর করে বাবা সাজিয়ে দিচ্ছে। সম্পদ অপেক্ষা করছে যে কখন বাবা রথটা সাজিয়ে আমাকে নিয়ে বেরোবে। এই দেখুন ফাইনালি আমাদের রথ সাজানো কমপ্লিট। এবার সম্পদকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
রথের দিন এই বৃষ্টিতে একটু পাঁপড় ভাজা না খেলে হয়? পাঁপড় ভাজার সঙ্গে একটু জিলিপি, মিষ্টি, আর তার সঙ্গে সম্পদের মায়ের হাতে তৈরি কাঁঠালের বড়া। এই দেখুন কত সুন্দর কাঁঠালের বড়া বানিয়েছে। রথের দিন এগুলো খেতে খুবই সুন্দর লাগে।
সম্পদের।
এই রথযাত্রার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই এটা লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন।